গল্প কাননের আজকের আয়োজনে আপনাদের জন্য থাকছে জসীমউদ্দিনের গল্প ভাগাভাগি। বাপ মরিয়া গিয়াছে, দুই ভাই পৃথক হইবে। বড় ভাই ছোট ভাইকে বলিল, দেখ আমাদের একটি মাত্র গাই আছে, কাটিয়া তো আর দুই ভাগ করা যাইবে না। তুই ছোট ভাই, তোকে গাইয়ের বড় ভাগটা দেই, তুই গাইয়ের মুখের দিকটা নে আর আমি গাইয়ের লেজের দিকটা লই। ছোট ভাই ভারী খুশি, বড় ভাই যে তাহাকে ভালো ভাগ দিয়াছে সেজন্য সে বড় ভাইয়ের প্রতি খুবই কৃতজ্ঞ। সে সারাদিন এখান হইতে ওখান হইতে ঘাস কাটিয়া আনিয়া গাইকে খাওয়ায়। বড় ভাই রোজ সকালে হাঁড়ি ভরিয়া দুধ দোয়ায়, সে দুধ দিয়া ছানা বানায়, ছানা দিয়ে রসগোল্লা বানায়, সন্দেশ বানায়, আরও কত কি বানায়। বড় ভাই ভারী খুশি, বেশ আমার ছোট ভাই, এমনই তো চাই। এবার বুঝিতে পারিলাম, বেশ আমার ছোট ভাই, এমনই তো চাই। এইবার বুঝিতে পারিলাম বাপের সম্পত্তি তুমি ঠিকই রক্ষা করিতে পারিবে। তোমার ভাগে যখন গাইয়ের মুখের দিকটা পড়িয়াছে তখন নিশ্চয়ই তোমাকে ভালো মতো তাকে খাওয়াইতেই হইবে। বড় ভাই তারিফ শুনিয়া ছোট ভাই আরও বেশি করিয়া গরুকে ঘাস দেয়, বড় ভাই আরও বেশি করিয়া দুধ দেওয়ায়, আর ছোট ভাইকে আরও বেশি করিয়া তারিফ করে। একজন চালাক লোক একদিন ছোট ভাইকে বলিল, আরে বোকা, তুই গরুর মুখের দিকটা লইয়া দিন রাত গরুকে ঘাস খাওয়াইয়া মরিতেছিস, আর ওদিকে তোর বড় ভাই মজা করিয়া দুধ দোয়াইয়া লইতেছে। ছোট ভাইয়ের তখন টনক নড়িল, তাই তো, কিন্তু এখন তো কিছুই করার উপায় নেই, আমি যে আগেই গরুর মাথা দিকটা লইয়া ফেলিয়াছি, ঘাস আমাকে খাওয়াইতেই হইবে। চালাক লোকটি তখন ছোট ভাইকে কানে কানে একটি বুদ্ধি দিয়া গেল। পরদিন সকাল, যেই বড় ভাই গায়ের দুধ দোয়াইতে আসিয়াছে, অমনি ছোট ভাই গায়ের মাথায় একটি মুগুর লইয়া বাড়ি মারিতে আরম্ভ করিল। মুগুরের ঘায়ে গাই এদিক ওদিক নড়ে, গাই দোয়ানো অসম্ভব। বড় ভাই তখন বলে, আরে করিস কি, করিস কি? ছোট ভাই উত্তর দেয়, রোজ আমি গরুকে ঘাস খাওয়াই, দুধ দইয়া লইয়া যাও তুমি, আমাকে এক ফোঁটা দুধ দাও না। গরু মাথা দিকটা যখন আমার, তার উপর আমি মুগুরি মারি আর কুড়ালি মারি, তুমি কোনো কথা বলিতে পারিবে না। বড় ভাই বুঝিল কোনো চালাক লোক ছোট ভাইকে বুদ্ধি দিয়াছে। সে তখন ছোট ভাইকে বলিল, আর তুই গায়ের মাথায় মুগুর মারিস না, এখন হইতে গরুর অর্ধেক দুধ তোকে দিব। ছোট ভাই বলিল, শুধু অর্ধেক দুধ দিলেই চলিবে না, তোমাকে আজ হইতে গরুর জন্য অর্ধেক ঘাসও কাটিতে হইবে, নইলে এই মারিলাম আমি গরুর মাথায় মুগুরের ঘা। আরে রাখ রাখ, বড় ভাই মুলাম হইয়া বললে, আজ হইতে অর্ধেক ঘাস আমিও কাটিব।
বাড়িতে ছিল একটি খেজুর গাছ। শীতকাল, খেজুর গাছ কাটিয়া রস বাহির করিতে হইবে। বড় ভাই ছোট ভাইকে বলিল, আমাদের একটা মাত্র খেজুর গাছ, কাটিয়া তো ভাগ করা যায় না। এবার বল, খেজুরের গাছের কোন দিকটা নিবি? গোড়ার দিকটাই বুঝি তোর পছন্দ হইবে। ছোট ভাই কিছু না ভাবিয়া উত্তর করে, আমি খেজুর গাছের গোড়ার দিকটাই লইব। বড় ভাই খুশি হইয়া বলিলে, আচ্ছা তোর কথাই থাক, তুই ছোট ভাই ভালো ভাগটা চাহিলি, আমি বড় ভাই হইয়া তো না করিতে পারি না। ছোট ভাই লইল খেজুর গাছে গোড়ার দিকটা। সেই গাছে গোড়ায় রোজ পানি ঢালে, তাহাতে গাছ আরও তাজা হয়। বড় ভাই গাছের আগায় হাঁড়ি বসাইয়া মনের আনন্দে রস পাড়িয়া আনে। শীতকালে খেজুর রস খাইতে কি মজা! রস দিয়া গুড় তৈরি হয়, গুড় দিয়া চিনি তৈরি হয়। এইভাবে কিছুদিন যায়। বড় ভাই খেজুরের রস খাইয়া বেশ মোটা হইয়া উঠিয়াছে, আর ছোট ভাই খেজুর গাছের গোড়ায় পানি ঢালিতে ঢালিতে মাজায় ব্যথা করিয়া ফেলিয়াছে। এমন সময় সেই চালাক লোকটি আবার আসিয়া দেখিল ছোট ভাই কেমন ঠকিয়াছে। সে তখন ছোট ভাইকে সমস্ত বুঝিয়া বলিল। ছোট ভাই বলিল, তাই তো, এবারও আমি তো ঠকিয়াছি, কিন্তু খেজুর গাছের গোড়ার দিকের ভাগ তো আমি নিজেই চাইয়া লইয়াছি, আর তো এর কোনো প্রতিকার হইবে না। দূর বোকা কোথাকার, বুদ্ধি থাকিলে প্রতিকার হইবে না কেন? এই বলিয়া চালাক লোকটি ছোট ভাইয়ের কানে কানে আরেকটি বুদ্ধি দিয়া গেল। পরদিন সন্ধ্যাবেলা যে বড় ভাই খেজুর গাছে উঠিয়া সেখানে হাঁড়ি পাতিতে গাছের খানিকটা উঠ কাটিতেছে, অমনি ছোট ভাই এক কানা কুড়াল লইয়া খেজুর গাছে গোড়া কাটিতে লাগিল। বড় ভাই গাছের উপর হইতে শব্দ শুনিয়া বলিল, আরে করিস কি, করিস কি? ছোট ভাই গাছের গোড়ায় কুড়াল মারিতে মারিতে উত্তর করিল, তুমি গাছের মাথা লইয়াছ, রোজ গাছের মাথা হইতে রস পাড়িয়া খাও, আমাকে একটুও দাও না। আমার যখন গাছের গোড়াটা, সেখানে আমি কুড়াল মারি আর যাই করি, তুমি কিছু বলিতে পারিবে না। এই বলে ছোট ভাই আবার গাছের গোড়ায় দিতে আরম্ভ করিল। আরে থাম থাম, বড় ভাই বলে, আজ হইতে খেজুরের রসও অর্ধেক তোকে দিব। দুই ভাই বেশ আছে, গরুর দুধ আর খেজুরের রস দুজনে সমান ভাগ করিয়া লয়। তাহাদের বাড়িতে ছিল একখানা মাত্র কাঁথা। বড় ভাই ছোট ভাইকে বলে, দেখ কাঁথাখানাকে তো ছিঁড়িয়া দুই টুকরা করা যায় না, তুই কাঁথাখানি দিনের ভাগে তোর কাছে রাখ, আমাকে রাত্রি হইলে দিস। ছোট ভাই খুব খুশি। বড় ভাই দিনের বেলা যেন কাঁথাখানা তাহাকে দিয়াছে, কিন্তু দিনের বেলা গরম, তখন কাঁথা গায়ে দেওয়া যায় না। সে কাঁথাখানাকে সারাদিন এ ভাঁজ করিয়া ও ভাঁজ করিয়া দেখে। রাত্র হইলে বড় ভাই কাঁথাখানা লইয়া যায়। ছোট ভাই সারা রাত শীতে ঠির ঠির করিয়া কাঁপে। বড় ভাই দিব্যি আরামে কাঁথা গায়ে দিয়ে ঘুমায়। সেই চালাক লোকটি আবার আসিয়া ছোট ভাইয়ের অবস্থা দেখিল, দেখিয়া তার কানে কানে আরেকটি বুদ্ধি দিয়ে গেল। পরের দিন সন্ধ্যাবেলা ছোট ভাই কাঁথাখানা পানির মধ্যে ভিজাইয়া রাখিল। বড় ভাই যখন শুইবার সময় ছোট ভাইয়ের কাছে কাঁথা চাইল, সে তাকে ভিজা কাঁথাখানা আনিয়া দিল।
বড় ভাই খুব রাগ করিয়া বলিল, আরে করিয়াছিস কি, কাঁথাখানা ভিজাইয়া রাখিয়াছিস? ছোট ভাই উত্তর করিল, কাঁথাখানা যখন দিনের ভাগে আমার, তখন সেটা দিয়ে আমি দিনের ভাগে যাহা ইচ্ছা করিতে পারি, তোমার তাহাতে কোনো কথা বলিবার নাই। বড় ভাই তখন বলিল, কাল হইতে আমরা দুই ভাই এই একত্রে কাঁথার তলে শুইব। এরকম আরও গল্প পেতে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।